আয়াতের মধ্যে বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক এত গুরুত্বপূর্ণ একটা কথা এখানে বলেছে। দুনিয়ার প্রত্যেকটা মানুষের একটা চাহিদা আছে, প্রত্যেকটা মানুষের এই একটা চাহিদা। এই চাহিদাটা আপনারও আছে, আমারও আছে, এখানে যারা আছি তাদেরও তো আছে, যারা নেই তাদের আছে, যারা চাকরি করে তাদেরও আছে, যারা কৃষিকাজ করে তাদেরও আছে, যারা চুরি ডাকাতি করে তাদেরও আছে, যারা সন্ত্রাস রাহাজানি করে তাদেরও আছে, যারা স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, ভার্সিটিতে পড়ে, সকলের এই চাহিদাটা আছে। এই চাহিদাটা হলো শান্তির জীবন। দুনিয়াতে এমন কোন মানুষ আসেনি যে শান্তি চায় না? আছে? বলেন, আপনারা মনে হয় শান্তি চান না। আমার কথা কি বোঝা যায়?
সবাই
আপনারা সবাই তো শান্তি চান নাকি? যারা কৃষি কাজ করে তারাও তো শান্তি চায় যে পরিবারটা নিয়ে শান্তিতে চলবো, এখন কষ্ট করব, ফসল ফলাবো, বৈশাখে ধান উঠবে, বছরের খাবার হবে, সারা বছর ধান বেচবো, এখান থেকে চলবো, সুখের সংসার করবো। যারা বিদেশ যায় তাদের উদ্দেশ্য একটাই, যারা চাকরি করে তাদের উদ্দেশ্য একটাই, সকলের উদ্দেশ্য কিন্তু একটা, এটা হলো শান্তি। এটা হলো শান্তি। দুনিয়ার হাজার মানুষ হাজার কাজ করে, কিন্তু তার সকলের তাদের সকলের উদ্দেশ্য এই পৃথিবীতে শান্তিতে বসবাস করা। কিন্তু এই কাঙ্ক্ষিত শান্তি কি আমরা পাচ্ছি? আমাদের মধ্যে আছে কাঙ্ক্ষিত শান্তি? কেউ কি বলতে পারবেন আমার জীবনে কোনো শান্তি নেই? একজন বলেন তো দেখি বুকে হাত দিয়ে যে আমার জীবনে কোনো শান্তি নেই। প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো ভাবে অশান্তি লেগেই আছে। কেউ তার স্বামীর যন্ত্রণায় ভুগতে আছে, কেউ তার স্ত্রীর যন্ত্রণায় ভুগতে আছে, কেউ সন্তান সন্ততির যন্ত্রণায় ভোগান্তিতে আছে, কেউ ভাইয়ের যন্ত্রণায় ভোগান্তিতে আছে, কেউ পাড়া প্রতিবেশীর যন্ত্রণায়, জ্বালা যন্ত্রণায় নিষ্পেষিত হয়ে আছে। বিভিন্ন ভাবে মানুষ কোনো না কোনো ভাবে অশান্তিতে আছে।
ঠিক।
সকল অশান্তি, নিজের ব্যক্তি জীবনের অশান্তি দূর হয়ে যাবে, স্বামী স্ত্রীর অশান্তি দূর হয়ে যাবে, ভাই ভাইয়ের ঝগড়া ফাসাদ দূর হয়ে যাবে, সমাজের শত বিশৃঙ্খলা দূর হয়ে যাবে, মানব জীবনের যত সমস্যা আছে, যত অশান্তি আছে, সকল অশান্তি দূর হয়ে যাবে। যে পথ অবলম্বন করলে, এই পথটা আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেছেন। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টা, দুনিয়ার সকল মানুষ যা চায় আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে এই কথাটাই বলে দিয়েছেন, এই পথটাই দেখিয়ে দিয়েছেন।
সকল মানুষ শান্তি চায়, কিন্তু শান্তি পায় না। আমার এক নানা ছিলেন, খুব রসিক মানুষ। উনি একদিন বাড়ির উঠানে বসা, এক লোক আসছে, বলছে দাদা ভাই জ্বালা আছে, আমার খেতে কিছু জ্বালার শর্ট পড়ছে। এখন আছে, বসো। নানিকে বলেন চা দেও, দিতেছি। উনি বলতেছেন আমি চা খাবো না, আমার খেতে কামলা লাগাও, আমি কিছু জ্বালা নিয়ে যাব, এটা ক্ষেতটা আজকে রোয়া দিয়ে শেষ করতে হবে। আরে বসো না, জ্বালা তো নিবাই, তোমার কোন জ্বালার প্রয়োজন, তুমি যে জ্বালা চাও সেই জ্বালাই আমার কাছে আছে। না দাদা ভাই তাড়াতাড়ি উঠেন, আমাকে জ্বালা দেখান। আরে বলো না তুমি আগে কোন জ্বালা দিবাই, আপনার কাছে কি জ্বালা আছে? আরে আমার জ্বালা আছে, তোমার দাদি আমাকে এক জ্বালা দেয়, আমি ডানে ডানে বললে সে বামে যায়। তোমার ভাইয়ের আমাকে আরেক যন্ত্রণা দেয়, একটাও কথা শুনে না। তোমার চাচারা আমার কথা শুনে না। আমি দোকান দিয়েছিলাম, বাকি নিতে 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 মানুষে আমার দোকান শেষ করে ফেলছে, আমার জ্বালার কোনো অভাব নাই। ওই লোক কি জ্বালা নিতে হয়েছে না ক্ষেতের জ্বালা?
ক্ষেতের জ্বালা।
আমার কথাটার উদ্দেশ্য হলো প্রতিটা মানুষই কোনো না কোনো ভাবে জ্বালা যন্ত্রণার মধ্যে আছে। আর স্বামী স্ত্রীর মধ্যে মিললেই প্রতিদিনই ঝগড়া হয়। কেন ঝগড়া হবে? অথচ স্বামী স্ত্রী দিয়েছেন আল্লাহ তাআলা সুখ শান্তির জন্য, শান্তির জন্য। আল্লাহ পাক শান্তির জন্য দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন আমি তোমাদের দাম্পত্য জীবন দিয়েছি, আমি তোমাদেরকে দাম্পত্য জীবন জীবন দিয়েছি যাতে তোমরা একজন আর একজনের কাছ থেকে শান্তি নিতে পারো। ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমি স্বামী স্ত্রীর এই দাম্পত্য জীবনের মধ্যে মাওয়াদ্দত দিয়েছি, রহমত দিয়েছি। যৌবনকালের ভালোবাসাকে মাওয়াদ্দত বলে। যৌবনকাল চলে গেলে কি স্বামী স্ত্রী একজন আরেকজনকে ভালোবাসে না? মহব্বত থাকে না, শেষ হয়ে যায়।
বাসে থাকে।
বুড়া দাদা দাদি গেছেন বাবার বাড়িতে, এরপর ওনা থেকে বলেন তোমার দাদিকে নিয়ে আসো, অনেকদিন হয়ে গেছে, মহব্বত আছে বিদায়ী তো, যৌবনকাল তো শেষ। আল্লাহ বলেন এটা তো আমার দান। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আমি তোমাদেরকে যৌবনকালে এক প্রকারের ভালোবাসা দিয়েছি, বৃদ্ধকালে আর এক প্রকারের ভালোবাসা দিয়েছি। কিন্তু আজকে দেখা যায় যৌবনকালেও আমাদের মধ্যে ভালোবাসা নেই, বৃদ্ধকালেও আমাদের মধ্যে ভালোবাসা নেই। যৌবনকালেও মারামারি লেগেই থাকে, বৃদ্ধকালেও মারামারি লেগেই থাকে। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ নেই, ভাই ভাইয়ের মধ্যে সুখ নেই, মা বাবার মধ্যে সুখ নেই, মা সন্তানের মধ্যে সুখ নেই, শান্তি নেই, শুধু অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছে।
শান্তি খুঁজতেছি টাকায়, যার যত টাকা হবে সেই বড় সেই বড় শান্তির অধিকারী হবে। অনেক টাকাওয়ালা আছে, টাকার গদিতে ঘুমায়, কিন্তু ট্যাবলেট না খাইলে রাতে ঘুম হয় না। আছে না?
আছে।
টাকার কোনো অভাব নেই, কিন্তু দিনে একবারের বেশি খাওয়া নিষেধ, ডায়াবেটিস হয়ে গেছে। আসেনি এমন মানুষ? এরা শান্তিতে না অশান্তিতে?
অশান্তি।
অশান্তির মধ্যে আছে। ছেলেকে বিদেশ পাঠাইলো, জমি জমা বিক্রয় করে ছেলে বিদেশ গেছে, এখন মা বাবাকে আর টাকা পাঠায় না। এমন ছেলে আসেনি? সারা জীবন কষ্ট করে তাকে লেখাপড়া করালো, কিন্তু এখন দেখা যায় বাবার শেষ বয়স, এখন বাবাকে আর দেখে না। সে শহরে থাকে, বাবা গ্রামে থাকে, মা এবং বাবার কোন খবর নেই। শীতের দিন আসছে, নিজের কম্বল তো শুধু সুন্দরই, ভালোই, অনেক দামি, অনেক উন্নত, কিন্তু মা বাবার আছে কি না সে খবর নেই। প্রতিটা প্রতিটা সেক্টরে অশান্তি। এই অশান্তির মুক্তির পথ টাকা নয়, অশান্তির মুক্তির পথ চাকরি নয়। আপনি যে কোনো পথেই থাকেন, চাকরি করেন, বিদেশ যান, যাই করেন, আল্লাহ তাআলার এই আয়াতে যা বলে দিয়েছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন, তুমি নারী হও আর পুরুষ হও, তুমি যদি ইমানদার হও এবং আমার বিধান মতো রাসূলের তরিকায় জীবন যাপন করো, তাহলেই তোমাদের দুনিয়ার জীবনেও শান্তি হবে, আখিরাতেও তোমাদের শান্তি হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে শান্তির পথ আল্লাহর হুকুম এবং তার রাসূলের তরিকায়। কিন্তু আমরা আল্লাহর হুকুম ছেড়ে দিয়ে, আল্লাহর হুকুম বাদ দিয়ে আমরা ভিন্ন পথে শান্তি খুঁজছি, এই জন্য শান্তি আমরা পাচ্ছি না। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমি মনে করেন আমার হাতের মোবাইলটা এখানে রেখে গেলাম, বাসায় চলে গেছি, গিয়া দেখি পকেটে মোবাইল নাই। এখন সারা রাত যদি বাসায় আমি মোবাইলটা খুঁজতে থাকি, সেখানে কি পাবো? সেখানে কি মোবাইল পাওয়া যাবে? কেন? রেখে গেছি এক জায়গায়, খুঁজতেছি আর এক জায়গায়। যেখানে হারিয়েছি সেখানে খুঁজতে হবে। আপনারা তো হাওড় এলাকার মানুষ, আমরা সুনামগঞ্জের মানুষ, হাওড় এলাকার মানুষ। এক বোকা ব্যক্তি গেছে হাওরে, আল্লাহরা মাছ মারা যায় না, মাছ মারা গেছে, পাঁচ ব্যাটারি লাইট নিয়ে গেছে, হাওরের খরচার হাওরের মধ্যখানে লাইটটা পড়ে গেছে। লাইট পড়ার পরে সে বাড়িতে আসছে নৌকা নিয়ে, নৌকা গাড়ায় বান্ধে রাখছে, সকালে দেখবো লাইট কোথায় পড়ছে। যেখানে লাইট পড়ছিল সেখানে একটা দাগ দিয়া, কুসার আগা দিয়া দাগ দিয়া রাখছে। সকালে বাড়ি ঘুম থেকে উঠে বাড়ির গাড়ায় নৌকা বাঁধা, দেখছিল দাগ দেওয়া আছে এখানে, এখানে নামলো, ডুবাইতে ডুবাইতে আছে, একটা দুইটা তিনটা, সারা অনেকক্ষণ ডুবাইতে আছে, কিন্তু লাইট তো আর পাইতেছে না। বুঝছেন না? হারাইছে কোথায়? হাওয়া হেঁটে নৌকা বাঁধছে বাড়িতে, সকালে উঠিয়া এখানে নৌকার নিচে লাইট খুঁজতেছে, পাইবে?
পাওয়া সম্ভব, কারণ হারিয়েছে যেখানে খুঁজতে হবে সেখানে। শান্তি হারিয়েছি, আল্লাহর বিধান ছেড়ে দিয়েছি, শান্তি হারিয়েছি, রাসূলের তরিকা ছেড়ে দিয়েছি, শান্তি হারিয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা, পরিবারের একটা সদস্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শান্তি আসবে কিভাবে? কোরআন তেলাওয়াত করার কথা, কোরআন তেলাওয়াত করে না। হালাল পথে চলার কথা, হালাল পথে চলে না। মনে করে টাকার মধ্যেই শান্তি, এই জন্য সুদও খায়, ঘুষও খায়, বৈধটা উপার্জন করে, অবৈধটা উপার্জন করে, শুধু টাকার দরকার। এই জন্য টাকা যত বেশি হয় অশান্তি তত বেশি হয়। টাকা যদি হালাল পথে আসে তাহলে এই টাকার মধ্যেও শান্তি আছে। চাকরি যদি রাসূলের তরিকার মধ্যে করতে পারে ওই চাকরিতেও শান্তি আছে। বিদেশ গিয়ে যদি সে আল্লাহর হুকুম রাসূলের তরিকায় চলতে পারে তার বিদেশেও শান্তি আছে। সে যদি কৃষি কাজ করে সেখানেও যদি আল্লাহর হুকুম রাসূলের তরিকায় সে জীবন যাপন করে সেখানে তাও সেখানেও তার শান্তি আছে। আর আল্লাহর হুকুম রাসূলের তরিকা বাদ দিয়ে যতই টাকা ইনকাম করেন, যতই উচ্চ পদস্থ হয়ে যান, যতই বড় চাকরির মালিক হয়ে যান, যত কোটিপতি হয়ে যান, আপনার জীবনে শান্তি আসবে না। এটাই আল্লাহ পাক বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। কয়টা।